নবীনগরে সাংবাদিকের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। নবীনগর থেকে প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও দৈনিক যুগান্তরের প্রতিনিধি মোস্তাক আহমেদ উজ্জ্বলের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রবিবার নবীনগর প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সভায় প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হোসেন শান্তির সভাপতিত্বে ও দৈনিক কালবেলার উপজেলা প্রতিনিধি শাহনূর খান আলমগীরের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা আবু কামাল খন্দকার, সাবেক সভাপতি শ্যামা প্রসাদ চক্রবর্তী শ্যামল, সাবেক সভাপতি জালাল উদ্দিন মনির, সিনিয়র সহসভাপতি তাজুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক কান্তি কুমার ভট্টাচার্য, প্রেস ক্লাব সদস্য পিয়াল হাসান রিয়াজ, দেলোয়ার হোসেন, মিঠু সূত্রধর পলাশ, আবু কাউসার, জামাল হোসেন পান্না, মমিনুল হক রুবেল, মাজেদুল ইসলাম, মোহাম্মদ আমজাদ হোসেন সহ প্রমুখ। সভায় বক্তারা মামলাটিকে উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক উল্লেখ করে বলেন, সংঘর্ষের দিন মোস্তাক আহমেদ উজ্জ্বল ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থান করছিলেন, অথচ তাকে মামলার প্রধান আসামি করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বক্তারা অবিলম্বে সাংবাদিক উজ্জ্বলের নামে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান। তারা বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সত্যের পক্ষে তারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন। উল্লেখ্য, গত উনত্রিশে এপ্রিল নবীনগরের সলিমগঞ্জ ইউনিয়নের বাড্ডা ও বারাইল গ্রামে দুই পক্ষের সংঘর্ষে আজিজ মিয়া নিহত হন এবং অন্তত ত্রিশ জন আহত হন।
সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদককে মামলা করা মানে সাধারণ আমরা সাংবাদিক, আমরা যে অন্যায় করে।
প্রশাসনকে আমরা প্রশাসনকে অনুরোধ করব, আপনারাও এই মিথ্যাটাকে, প্রতিষ্ঠিত প্রমাণিত মিথ্যাটাকে আমলে নিয়ে দ্রুত
জেলা সদরে অবস্থান করছেন এবং সেই জেলা সদরে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের অফিস এবং ব্যাংকে তাকে অবস্থান করতে দেখা গেছে। যে বিষয়টি নাম প্রকাশ না করা সত্ত্বেও স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ আমাদের সঙ্গে স্বীকার করেছেন। তারপরও কেন রহস্যজনক কারণে মূল আসামি হিসেবে মুস্তাক আহমেদ উজ্জ্বলের নাম উঠে এসলো? আমাদের বক্তব্য সেইটাই।
পিছন অংশে ডান দিকে জখম করেছেন এবং মস্তক বের করে দিয়েছেন। অথচ সেদিন মুস্তাক আহমেদ উজ্জ্বল ব্রাহ্মণবাড়িয়াতে ব্যক্তিগত কাজে কাজে ছিলেন।
কোনো সাংবাদিক, যে সাংবাদিক কলম ধরেছে সে সাংবাদিক কখনোই কোনো খুন মার্ডারের সাথে জড়িত হতে পারে না।
তিনি আর আবার মানুষ কিভাবে খুন করবেন? ওনার মতো নিতান্ত একজন ভদ্র মানুষকে গ্রাম্য আধিপত্য জড়িয়ে এই মামলার তীব্র নিন্দা জানাচ্ছি।
আমাদের প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ উজ্জ্বল খুবই সহজ সরল এবং ভদ্র।
এসেছি। আজকে আমার এক ভাইকে মিথ্যা অভিযোগে মামলা দিবেন আর আপনারা মামলা দিবেন, আমাদেরকে এটা সেটা বুঝাবেন, আমরা বেকুব।
চাই যে মামলায় মিথ্যা মামলা যে থানায় নথিভুক্ত হয় সেটি জনগণের থানা হতে পারে না। কাজে যেই কোনো সময় এই থানাকে যদি জনগণ ঘুরিয়ে দেয় তার জন্য কিন্তু কেউ দায়ী থাকবে।
হয় একটি হত্যা মামলার অবস্থা, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
বর্তমান তথ্য প্রযুক্তির যুগ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।